ডিজিটাল ভারতবর্ষে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। বুড়া মাইয়া যুবক ফোলাইয়া কে রোকে খাইছে দৌড়াইয়া, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না। আমরা হইলাম চালাক জাতি, মোটেও ডরাই নাই। আমগো দেশে, ওরে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ নাই। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। ওরে এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তা ও জানা নাই। যুবক মরদ পোলা সাজে ফেসবুকেতে যাইয়া, মেয়েরা সব ছেলে হইছে ফেসবুক পাইয়া। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তাও জানা নাই। যুবক মরদ পোলা সাজে ফেসবুকেতে যাইয়া, মেয়েরা সব ছেলে হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জমানাতে আমরা পড়ছি ভাই, কোনটা মেয়ে কোনটা ছেলে চেনার উপায় নাই। এক আজব জামানাতে আমরা পড়ছি ভাই, কোনটা মেয়ে কোনটা ছেলে চেনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কি। মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরা ধামি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সবই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রূপের গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কিয় রাজকী পোশাক, দণ্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড।